শান্ত পরিবেশ, সবুজ প্রকৃতি আর স্থাপত্যের অনন্য সৌন্দর্যের সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের গৌরব জাতীয় সংসদ ভবন। বিশ্ববিখ্যাত স্থপতি লুই কানের নকশায় নির্মিত এই সংসদ ভবন এটি স্থাপনা নয়, এটি আমাদের জাতীয় পরিচয় ও গণতন্ত্রের প্রতীক। দিনের বেলায় এখানে জমে হাজারো মানুষের ভিড়। কেউ আসে ইতিহাস জানতে, কেউ আসে সৌন্দর্য উপভোগ করতে। দিনের আলোতে যেমন ঠিক তেমনই রাতের নীরবতায়ও সংসদ ভবন দাঁড়িয়ে থাকে ইতিহাসের সাক্ষী হয়ে অটল। এখানে বসেই হয় জাতির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এখানেই শোনা যায় জনগণের কণ্ঠস্বর। এই ভবন আমাদের গণতন্ত্রের হৃদস্পন্দন। সংসদ ভবন শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের স্বাধীন গণতন্ত্র আর জাতির গৌরবের প্রতীক। জাতীয় সংসদ ভবন, এটি আমাদের গর্ব, এটি আমাদের বাংলাদেশ। সংসদ ভবন ইতিহাসের সাক্ষী এবং ভবিষ্যতের প্রেরণা। এখানেই লুকিয়ে আছে বাংলাদেশ নামের অদম্য শক্তি।